নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর দিন কী কী করলাম পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু কিছু ভিডিও ক্লিপ আমি তুলে রাখবো, জানি না এটা একটা ব্লগ হিসেবে দিতে পারবো কি না। তো চলো দেখতে থাকো।
তো ষষ্ঠীর দিন দেখো ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম লিচু দিয়ে। দাদা বাজার থেকে লিচু কিনে এনেছিল, তো আমি সেটাই দেখাচ্ছিলাম যে কতগুলো পাতা রয়েছে, ডাল রয়েছে, এগুলো 300 টাকা দামি লিচু কটা। তো তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কসটা আমি গ্লাসে দিচ্ছিলাম। দাদা একটা পাশের বাড়ির কাকা এসেছিলো আর সোনিকার বাবা। তো আমি এখানে কোল্ড ড্রিঙ্কসটা এখানে দিয়ে দিচ্ছিলাম। কোল্ড ড্রিঙ্কস বলতে কোকোকোলা, আমার ফান্টাটা বেশি ভালো লাগে, কিন্তু কোকোকোলা ভালো লাগে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া এখন খুবই খারাপ। সোনিকার জন্য তো কোল্ড ড্রিঙ্কস খাওয়াই যায় না, ও মানে সাথে সাথেই থাকে আর খেতে যায়, তো তার জন্য বায়নাও করে। তো যাই হোক, এখানে কোল্ড ড্রিঙ্কসগুলো আমি নিয়ে নিলাম। সবাই বলছিলো যে একদম অল্প খাবে অল্প খাবে, তো তার জন্য দেখো একদম অল্প অল্প করে ঢালছিলাম। তো যাই হোক, প্লেটে একটু পড়েও গেল, যেহেতু সোনিকার বাবা ভাত খায়নি, তো সোনিকার বাবা এখানে খেতে বসে গেছে। মা আলুর তরকারি করেছিল, আলু পটল টটল দিয়ে একটা তরকারি করেছিল, মটর ডালের বড়া করেছিল। তো সোনিকার বাবা খাওয়া হয়ে গেলে সোনিকাকে আমি চান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যে সারাদিনও দৌড়াদৌড়ি করে, ওই বাড়িতে আমি ওকে বিকালে নিয়ে যাবো। তো তার জন্য ওকে ঘুম টুম পাড়িয়ে এখন দেখো আমার স্কুটিটা একটু চালাতে ইচ্ছে হলো। আমার স্কুটিটা না চালাতেই দেয় না, মাও চালাতে দেয় না, সোনিকার বাবাও চালাতে দেয় না, আমার খুব রাগ হয়, কিন্তু আমি পারি। এবার আমি কোনো দিন সেভাবে রোডে উঠিনি, মানে এই গ্রামেই চালাই। কালীগঞ্জ থেকে খুব বেশি হলে গ্রামে আসি, গ্রাম থেকে মানে কালীগঞ্জে এইভাবে এইটুকুই চালানো হয়। তো ভাবলাম যে আজকে আমি সুনিকা পাপাকে চালিয়ে নিয়ে যাব। তো এখন দেখো গাড়িটাকে ঘুরিয়ে নিলাম। আর সুনিকার বাবা উঠতে চাইছে না, বলছে আজকে রাস্তায় ভিড়, সবাই আসা যাওয়া করছে, আজকে না অন্য দিন। তা বললাম তুমি আজকেই উঠবে, আজকেই আমি নিয়ে যাব। তো যাই হোক, এখানে আমি এক পাক ঘুরে নিচ্ছিলাম যে বাইকটা স্কুটিটা নিয়ে একটু ঘুরবো, তুমি একটু ভিডিও করবে। সেভাবে কোনো দিনই আমার স্কুটিটা নিয়ে ভিডিও করা হয়নি। আমার স্কুটিটা কিন্তু আমার খুব মানে পছন্দের। তো তারপরে দেখো এখানে সোনিকা ঠাম্মি বাড়ি পৌঁছে গেছি, ও পিসিমণিদের সাথে কথা বলা হলো। আর সোনিকার বাবা দুই বাড়ির জন্য শনপাপড়ি এনেছিল, আমাদের বাড়িতেও আর সোনিকা ঠাম্মি বাড়িতেও। যে শনপাপড়ি নিয়ে গেলে সবাই খেতে পারবে। আর এখানে দেখো তরকাও নিয়ে এসেছি 2 প্যাকেট, সোনিকার বাবাই তরকা নিয়ে এসেছে, পরের দিন সকালে তরকা করা হবে। তো শনপাপড়িটা ছিল হচ্ছে প্রভাজি কোম্পানির শনপাপড়ি, প্রভাজি আর হলদিরামের শনপাপড়ি কিন্তু খেতে বেশি টেস্ট। তো যাই হোক, শনপাপড়িটা আমি প্লেটে নিয়ে চলে এসেছি, সুনিকা পিসেমশাইদেরও দেবো, তো সবাইকার জন্যে দিয়ে দেবো প্লেটে প্লেটে। তারপরে এখানে গল্পও চলছিলো আর আমাকে ভিডিওটা করে দিয়েছিল বড়দি বা সুনিকা বাবা, যাই হোক মনে পড়ছে না, সুনিকা বাবা ভিডিওটা করে দিয়েছিল। তো আমরা কিন্তু দুদিন খুব মজা করে কাটিয়েছি। আমি কিন্তু মায়ের বাড়িতে থাকিনি, সুনিকার ঠাম্মির বাড়িতে ষষ্ঠীটা কাটিয়েছি। ওখানে সবাই ছিল, সবার সাথে খাওয়া দাওয়া আনন্দ মজা করা হয়েছে। এবার ষষ্ঠীটা খুবই আনন্দে কেটেছে, এটাই খুব ভালো লাগে। এবার মায়ের বাড়িতে তো সারা বছরই থাকা হয় আর সেভাবে কেউই আসে না, তো তার জন্যে এবার আরও বেশি ভালো লেগেছে। আমরা মাঠে টাঠে ঘুরতে গেছিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমরা কতটা আনন্দ করে কাটিয়েছি। তো যাই হোক, এই জামাটা কিন্তু সোনিকা ছোটো পিসিমণি দিয়েছে, ওর বড় পিসিমণিও জামা দিয়েছে। এবার সোনিকা এই ফ্রক ড্রেস পরতে খুবই ভালোবাসে, কিন্তু আমি ওকে সেভাবে ফ্রক ড্রেস পরাই না, কারণ এই ফ্রক ড্রেস পরালে ও ঘেমে যায়। আর ফ্রক ড্রেসগুলো কী বলতো, একটু যদি ছোটো হয় তাহলে দেখতে ভালো লাগে, কিন্তু ছোটোগুলো নিলে পরে ওর আবার বুকে হয় না, টাইট হয়ে যায়, সে বড় হয়ে যায়, ভালো লাগে না। তো তার জন্যে আর ওকে গেঞ্জি ড্রেসই প্রথম থেকে পরানো হয়। তা যাই হোক, ও ফ্রক ড্রেসটা পরে খুবই মজা পাচ্ছিলো। আর এখন দেখেছো আমরা হাঁটতে হাঁটতে সবাই মাঠে চলে যাচ্ছি, মাঠে ঘুরতে যাব। খাওয়া দাওয়া করার পর সবাই মাঠে ঘুরতে যাচ্ছি, খুবই ভালো লেগেছে। আর বিকালে কিন্তু আসার সময় খুবই কষ্ট হয়েছে, কারণ এতটা গরম লাগছিলো আর পেরে ওঠা যাচ্ছিলো না। তারপরে দেখো আমাদের কিন্তু মাঠের ওখানে শ্মশানে একটা শিব মন্দির আছে, তারপরে ওখানে ঠাকুরের ওখানে ভিডিও করে নিলাম। আর বড়দিকে সবাই ফুল টুল দিয়ে সাজানো হচ্ছিলো, সেখানে অনেকটাই মজা করা হলো। আমি ফেসবুকে এগুলো আপলোড করেছি, কিন্তু ইউটিউবে মানে ফোনটা চওড়া করে ধরা হয়নি। তো যাই হোক, লম্বা করে আমি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই যে দেখো আমরা পাট ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমাদের পটল ক্ষেতের ওখানে। আর সুনিকা পাপা দৌড়াচ্ছে, সুনিকাকে ধরবে। আর এখানে সবাই রয়েছে, গোপাল, অর্পিত, এখানে ছোটদেরা সবাই সবাই মিলে আর কি ছিলাম। তো এখানে পটলগুলোও তুলছিল। আর সুনিকাকে নিয়ে আমি পাশেই ছিলাম। তো যাই হোক, অনেকটা সময় মাঠে আমরা কাটানো হয়েছিল। আর এখানে বাড়ি আসার সময় যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা সুনিকার বাবা একটু ভিডিও করেছিল। আর এটা তারপর আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালে সুনিকার বাবা যেহেতু দাদা বাজার করে দিয়েছে, কিছুই খেতে দেওয়া হয়নি, তাই মা বললো যে এখন সব রেডি করে দিচ্ছি, এখনই খেয়ে নেওয়ার জন্যে। তো যাই হোক, দেরি হয়ে গেল এই সময়টা। তো আমি যাই হোক আবার সুনিকা ঠাম্মি বাড়িতে চলে এসেছি আমরা তিনজনে। এখানে তরকাটা করে নিচ্ছিলাম, ঝুড়ি ভাজাগুলো আগে করে নিই। তরকাতে আমি তরকারিতে ফাটিয়ে দিলে কেমন একটা আষ্টে গন্ধ লাগে বলে আমি ঝুড়ি ভাজাটা আগে করে নিই। আর এখানে তরকাটা সুন্দর হয়েছিল, কিন্তু মায়ের মতো অত সুন্দর হয়নি। আমার মায়ের হাতের তরকা আরও সুন্দর, যেহেতু আগের দিন ঘুগনিও পাঠিয়েছিল, ঘুগনিটা খেতেও সুন্দর ছিল। আর এখানে বড়দি আটাটাকে মেখে দিল, আর এখানে ছর্দি ছেঁকে নিচ্ছে, আর আমি রুটিগুলো বেলে নিচ্ছিলাম। তো তিনজনে মিলে করে নেওয়া হলো। আর মা ওখানে রান্না করে নিচ্ছিলো। সকালে হয়েছিল ভাত, ডাল, মাছের ডিমের বড়া, মাছ ভাজা, তারপর পাট শাক ভাজা, আর এখানে তরকা ছিল, আর রুটি তো ছিলই। দেখতে পেলে সবাই একটা দুটো করে তরকা, রুটি, তারপর ভাত সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর এই ভিডিও ক্লিপটা না আমি দেখা পড়েনি, লাস্টে দেখছি, ভয়েস দেওয়ার সময় দেখছি যে লাস্টে সর্দি বড়দি আটাটা মাখছে, ওটা পরে ভিডিও ক্লিপটা দেওয়া পড়েছে। তো তখন তো আমি আর কিছু করতে পারিনি। তো যাই হোক, এখন দেখো আমি আটাটাকে বেলে নিচ্ছিলাম আর ছর্দি ছেঁকে নিচ্ছিলো। তো যাই হোক, তারপরে সবাই খেতে বসে গেছে, এখানে লাইন করে খেতে বসে গেছে, আর খুবই মজা হচ্ছিলো। আর সুনিকা পাপা কখন এই ভিডিওটা করেছে আমি তো দেখিনি। এটা হচ্ছে নকাকা শ্বশুরদের ঘরে যে মৌসুমি দিয়ে ওখানে মাংসটাকে বেছে নিচ্ছিলো। আর তারপরেই হচ্ছে এটা পরের দিনের ভিডিও।
পরের দিনের ভিডিও বলতে দুপুরের ভিডিও, আমরা আবার বাড়িতে চলে এসেছিলাম। তরকা রুটি খাওয়া দাওয়ার পরে যেমন সুনিকাকে চান করিয়ে ঘুম টুম পাড়িয়ে যাবো। জল চেঞ্জ করলে কালীগঞ্জের জল হয়, আবার মায়ের বাড়ির জল, আবার যদি ওই বাড়ির জল চেঞ্জ করি ওর তো এমনিতেই মানে ঠান্ডা লাগে, জ্বর আসে, সেইভাবে আমরা ওকে জার্নি করানো হয় না। তো ওর বাবা এখন আসার জন্য ওয়েট করছে। ওই যে দেখো সুনিকার পাপাও চলে এসছে। খুব সুন্দরভাবে ভিডিওটা আমি করেছিলাম, ভালো লাগছিলো। তো এখন দেখো সুনিকার পাপার সামনে বসবে বলে বায়না, ও এখন সামনে বসে পড়ছে বাবার। তো এখন আমরা তিনজনে আবার চলে যাব সুনিকার ঠাম্মি বাড়ি। ওর পাপা কিন্তু কালীগঞ্জে চলে গেছিলো, বলা হয়েছিল মায়ের বাড়িতে থাকতে চান করতে, কিন্তু বললো না পুজো দিতে হবে কালীগঞ্জে, আমার ঘুমটা ভালো হবে, আমি কালীগঞ্জে চলে যাবো। আর সুনিকা এখন ওর দাদাদের সাথে দেখো খেতে বসে গেছে। তো ওরা তো গেঞ্জি বা কিছু পরেনি, জানি না ভিডিওটাতে কপিরাইট ক্লেম দিয়ে দেবে কি না। তো এখন দেখো আমরা তিনজনে আবার খেতে বসে গেছি। সর্দি এখানে ভিডিও করছিলাম বলে যাই হোক তিনজনে এখন খেতে বসে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর অনেকক্ষণ টাইম কিন্তু আমরা গল্প করেছিলাম বসে বসে বারান্দাতে। অনেকক্ষণ গল্প টল্প করার পর তারপরে যেহেতু ছোটদিরাও চলে যাবে, বড়দিরাও চলে যাবে, সবাইকে থাকার কথা বলা হলো, কেউই থাকলো না। আর যেহেতু অনেকটা গরম পড়ছে, তারপর উত্তমদার পরের দিন ডিউটি আছে, আবার বড়দিদের বাড়ির সামনেই পুজো, তো কেউই থাকতে চাইলো না, তো সবাই চলে গেল। তো যাই হোক আবার সবাই আসবে, আবার সবাই একসাথে অনেক মজা করা হবে। তো চলো আজকের ব্লগটা এখানে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।